দেখতে নিতান্ত ভালো মানুষের মতো, দিব্যি নিপাট বাদামি পালকের মুরগি, হৃষ্টপুষ্ট। কিন্তু এই পর্যন্ত দেখে তার ভেলকির কথা ঘুণাক্ষরেও টের পাবেন না আপনি। সাধারণ মুরগির সঙ্গে তুলনা করলে চলবে না মোটেই। ছোট্ট একটা জিনের সামান্য নড়াচড়ায় এখন রীতিমতো তারকা এই মুরগি, কারণ সে একাই একশ। কিভাবে? নানা প্রজাতির ডিম একাই পারতে পারে জেনেটিক্যালি মডিফায়েড এই মুরগি। শুনে আকাশ থেকে পড়ছেন নিশ্চয়ই, কিন্তু শুনে অবাক লাগলেও এটাই সত্যি। নিজেদের গবেষণাগারে এমনই হাইব্রিড মুরগির জন্ম দিলেন এডিনবরা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা। সম্প্রতি ম্যাসাচুসেটসের American Association for the Advancement of Science এর এক সম্মেলনে এই অভিনব বিষয়টি সকলের সামনে তুলে ধরেন বিজ্ঞানীরা। এই সম্মেলনেই তারা জানান, জেনেটিক কারিগরির ফলে জন্ম নেওয়া হাইব্রিড এই মুরগি বিভিন্ন প্রজাতির ডিম পাড়তে পারবে। শুধু তাই নয়, বার্ড ফ্লুর মতো রোগও অনায়াসেই প্রতিরোধ করতে পারবে এই মুরগি। অর্থাৎ এর ডিম থেকে জন্ম নেওয়া কোনো মুরগি বার্ড ফ্লু এর বাহক হবে না। এডিনবরা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা জানাচ্ছেন, পাখিদের প্রজননের মুখ্য ভূমিকা নেয় DDX8 নামক জিনটি। জিন এডিটিং পদ্ধতিতে মডিফাই করা হয়েছে এই জিনটি। তবে নিজের ডিম পাড়তে পারবে না হাইব্রিড এই মুরগি। তাহলে কিভাবে বিভিন্ন প্রজাতির মুরগির জন্ম দেবে সে? বিজ্ঞানী দলের মুখ্য গবেষক মাইক ম্যাকগ্রিউ জানাচ্ছেন, এই মুরগি আসলে সারোগেট মাদারের ভূমিকা পালন করবে। সেটা ঠিক কি রকম? যদি অন্য কোনো প্রজাতির মুরগির স্টেম সেল এনে হাইব্রিড মুরগির গর্ভে স্থাপন করা হয়, তাহলে সেই প্রজাতির ডিম নিজের দেহে তৈরি করবে এই হাইব্রিড মুরগি এবং সেই প্রজাতির মুরগির ডিম পারবে সে। কিন্তু হঠাৎ কেন এই ধরনের মুরগি তৈরির কথা মাথায় আসলো বিজ্ঞানীদের? তাদের প্রধান উদ্দেশ্য ছিল বিলুপ্ত প্রজাতির মুরগি সংরক্ষণ, জানালেন ম্যাকগ্রেও। যেহেতু এই মুরগি অন্য প্রজাতির ডিম পাড়তে পারে, তাই বিলুপ্তপ্রায় প্রজাতি সংরক্ষণ করতে নতুন এই হাইব্রিড মুরগির সাহায্য করবে বলে দাবি করেছেন বিজ্ঞানীরা। ইতিমধ্যে Rempel's game, Scots Dumpy, Sicilian buttercup, old English pheasant fowl প্রভৃতি বিরল প্রজাতির মুরগির ডিম পেড়েছে এই হাইব্রিড মুরগি। বিজ্ঞানীরা জানাচ্ছেন, অদূর ভবিষ্যতে বিরল ও লুপ্তপ্রায় প্রজাতিকে ফের নতুন করিয়ে বাঁচিয়ে তুলবে এই মুরগি। সব রকম খবর জানতে আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।